আজকে আমরা 2 নম্বর সম্পাদন নিয়ে আলোচনা করব। একটি ত্রিভুজের ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ 1 সমান 30 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান 2 সেন্টিমিটার। বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ সমান 5 সেন্টিমিটার হলে বর্গটি আঁকো এবং বর্গের পরিসীমা 10 সেন্টিমিটার হলে বর্গটি আঁকো। ত্রিভুজটি আঁকো ও বিবরণ দাও, উক্ত ত্রিভুজের বহির্বৃত্ত আঁকো। তো চলো এখন আমরা ক নম্বরটা করবো। দেখো তো বর্গ কিভাবে আঁকতে সেটা দেখো। এখানে ফার্স্টে আমরা 5 সেন্টিমিটার নিব স্কেল দিয়ে, হ্যাঁ। তারপর এখানে বড় একটা দাগ দিবা, দেওয়ার পরে এটার মাপ দিয়ে এখানে কাটবা, পরে এখানে একটা 90 ডিগ্রি আঁকবা। কেমনে? যে কোনো কম্পাসের মাপ দিয়ে এখানে আঁকবা, সেম মাপ দিয়ে এখানে একবার আঁকবা, পরে এটাকে ধরে আবার এখানে একটা আঁকবা, আঁকার পরে ওই মাপ দিয়ে আবার সেমভাবে আঁকবা, আঁকার পরে এমনি দাগ দিয়ে দিবা। তারপর এই যে মাপটা পাইছো না, এখানে আবার এখানে টান দিবা, তারপর এখানে কম্পাস বসাবো, এখানে কম্পাস বসাবো, সেম মাপ দিয়ে এখানে একবার দিবা, এখানে একবার দিবা, পরে যোগ করে দিবা, কাজ শেষ। পরেরটা দেখো, 10 সেন্টিমিটার একটা স্কেলে টান দিয়ে নিবা, অর্ধেকের বেশি সমান ব্যাসার্ধ নিয়ে এই পাশে টান দিবা, সেম মাপ দিয়ে আবার এই পাশে একটা দিবা, পরে আবার এই পাশে একটা দিবা, পরে এই পাশে একটা দিবা, পরে আমরা যোগ করে দিবা, হ্যাঁ। পরে এই অর্ধেক হয়েছে না, এটাকে আবার সেমভাবে অর্ধেক করবা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে কাটবা, এটা মাপ দিয়ে বানাবা, ঠিক আছে। দেখো তারপরটা দেখো, এখানে বড় একটা টান দিবা, দেওয়ার পরে ওই যে অর্ধেক পাইছো না অল্প একটু, এটা মাপটা এখানে কাটবা, 90 ডিগ্রি আঁকবা, পরে সেম মাপ দিয়ে এখানে কাটবা, এখানে আর এখানে মাপ দিয়ে সেম মাপে দুই পাশে দুই টাকা এটা নিবা, ঠিক আছে, হয়ে যাবে। পরে খ নাম্বারটা দেখো, বলছে ত্রিভুজটা আগে বিবরণ দাও। আঁকার জন্য কি করতে হবে, একটা 5 সেন্টিমিটার নিবা, এটা চাঁদা দিয়ে 30 ডিগ্রি কোণ আঁকবা, পরে বড় একটা টান দিবা, দেওয়ার পর এই মাপটা এখানে কাটবা, কাটার পরে এই কোণের মাপটা এখানে বসে এমনি বড় টান দিবা, দেওয়ার পরে এই বড় মাপ থেকে ছোট যে মাপটা নিয়েছিলাম না, এটা আবার এখানে কাটবা, করার পরে যোগ দিবা, পরে এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবা, শেষ। এখন দেখো বিশেষ নির্বাচন, মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সমান একটি কোণ 1 সমান 30 ডিগ্রি, অপর দ্বিবাহুর অন্তর ডি সমান 2 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে হবে। অঙ্কের বিবরণ, যে কোনো রশ্মি বি থেকে এর সমান করে বিসি কেটে নেই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সিবিএফ আঁকি, ঠিক আছে, সিবিএফ আঁকি, বিএফ থেকে ডি এর সমান করে বিডি কেটে নেই, সিডি যোগ করি, তাহলে এফডিসি এর সমান করে কোণ ডিসিএ আঁকি, তাহলে ত্রিভুজ এবিসি উদ্দেশ্য ত্রিভুজ, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। পরে দেখো উক্ত ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে বলছে, তাহলে বহির্বৃত্ত কীভাবে আঁকবা সেটা দেখো, ওই সেম ত্রিভুজের মাপ দিয়ে এখানে একটা ত্রিভুজ আঁকবা, আঁকার পর এটাকে বাড়াই দেবে, এটাকে বাড়াই দিবা, পরে এখানে একটা সমদ্বিখণ্ড কোণ আঁকবা, এখানে একটা সমদ্বিখণ্ড কোণ আঁকবা, এই কোণের মাপ দিয়ে এটার উপর একটা লম্ব আঁকবা, লম্ব আঁকার পরে এই মাপটা আছে না, নিয়ে পরে একটা রাউন্ড করে আঁকাই দিবা, একটা বৃত্ত হয়ে যাবে। বিশেষ নির্বাচন, মনে করি ত্রিভুজ এবিসি একটি ত্রিভুজ, এর বহির্বৃত্ত আঁকতে হবে। অঙ্কের বিবরণ, ত্রিভুজ এবিসি এর এবি কে এফ পর্যন্ত ও বিসি কে ই পর্যন্ত বর্ধিত করি। এফ সি এর সমদ্বিখণ্ডক এজি ও এসি ই এর সমদ্বিখণ্ডক সিএইচ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও হতে এসি এর উপর ওডি লম্ব আঁকি, ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। উক্ত বৃত্তই ত্রিভুজ এবিসির উদ্দিষ্ট বহির্বৃত্ত। আজকে এতটুকু থাক, তোমরা এটা ভালো বারবার ভিডিওটা দেখে দেখে ঠোঁটস্থ করে ফেলবো।